আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ, রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু জিকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে হিউজ পরিমাণের প্রশ্নগুলো কিন্তু এসে পড়ে। তো তোমাদের দেখানোর চেষ্টা করব যে কোন কোন জায়গা থেকে গুচ্ছ, রাবি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে, সেই আলোকে কিন্তু আমরা ধারাবাহিকভাবে ক্লাস নেব, ক্লাস ওয়ান। তো তোমাদের প্রথম কি রয়েছে তোমাদের সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং তোমাদের লাইক এবং কমেন্টের উপর নির্ভর করবে যে পরবর্তী ভিডিওটা কেমন হবে, এবং আশা করি সকলে একটি করে লাইক দিয়ে দিবে। তোমাদের রিয়াকশনটাই আমাকে বলবে যে তোমাদের কেমন লেগেছে। তো দেখো যে ফেরারি ডায়েরি কোন পটভূমিকে রচিত, অর্থাৎ কোন পটভূমির আলোকে এটা রচিত হয়েছিল বা কখন রচিত হয়েছিল, সেটা আমরা এখানে দেখতেছি মুক্তিযুদ্ধের, না দেশ বিভাগের, না ভাষা আন্দোলনের, না গণ অভ্যুত্থানের। তোমরা বলো তো কোনটা হবে? আশা করি তোমরা এটা পাবে one two three four five. তো আশা করি উত্তর পেয়ে গেছো। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের আলোকে কিন্তু এই ফেয়ার ফেরারি ডায়েরি কিন্তু রচিত হয়েছে এবং এটা কিন্তু বিগত সালে অনেকবার এসেছে এবং বিসিএস এর মধ্যেও কিন্তু এসেছে। তো আশা করি তুমি এটার উত্তর পেয়ে ফেলেছো। আচ্ছা, দুই নাম্বার তোমাদের জন্য কি রয়েছে আমরা যদি দেখি, এগুলো কিন্তু সকল কাজ করতেছে কিন্তু আমার ছোট বোন, যেহেতু আমি বাসায় রয়েছে, তো কিভাবে চাপ দিতে হয়, কিভাবে কি করতে হয়, সকল কিছু কিন্তু তাকে শিখাতে হয়েছে, এই জন্য কিন্তু ভিডিও করতেও দেরি হয়। তো দেখো কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস, কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আমরা এখানে দেখতেছি কাঁদো নদী কাঁদো, না হচ্ছে নেকড়ে আরণ্যে, না রাঙা প্রভাত, না হচ্ছে যে প্রদোষের প্রকৃত প্রাকৃতিক জন। তো আমরা যদি আগে বলি যে এখানে কোনটা হবে, পাঁচ second, one two three four five. আশা করি তোমরা এটা উত্তর পেয়ে গেছো। এটা হবে কি খ নাম্বার, হচ্ছে নেকড়ে আরণ্যে। এখানে যেগুলো প্রশ্ন দেখানো হবে সবগুলোই গুরুত্বপূর্ণ, মনে রাখিও এইগুলো ক্লাস যদি তুমি কন্টিনিউ করতে থাকো ইনশাল্লাহ এখান থেকে হিউজ পরিমাণ তোমরা কমন পাবে। আশা করি এখানে নেকড়ে আরণ্য হবে। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আচ্ছা, পরবর্তী স্লাইড যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পারতেছি কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস, কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। মুক্তিযুদ্ধ থেকে আজকে যে প্রশ্নগুলো আসতেছে সকল কিছু কিন্তু গুরুত্বপূর্ণ, মনে রাখিও অ্যাডমিশন টেস্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি পড়তে হবে কি পড়তে হবে না সেগুলো জানা। তো তোমাদের জন্য এখানে আছে কি প্রদোষে প্রকৃত জন, না যে সিলে কোঠার সাপাই, না অস্কার, না হচ্ছে জলাঙ্গি। বলতো one two three four five. দেখো উত্তরটা, তাহলে উত্তর দেখতেছো ডি নাম্বার হচ্ছে জলাঙ্গি, এটা কিন্তু মুক্তিযোদ্ধা ভিত্তিক একটি উপন্যাস। আচ্ছা, পরবর্তী তোমাদের জন্য কি রয়েছে আমরা যদি দেখি, যাদের স্বপ্ন gst, আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, তোমরা জাস্ট শোনো, তোমাদের জন্য ক্লাস অনুযায়ী রয়েছে বাংলা বিশটি, ইংলিশ বিশটি এবং জিকে বিশটি ক্লাস। তোমরা কিন্তু এখানে সত্তরটি পরীক্ষা ফ্রি পেয়ে যাবা। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আমাদের কি রয়েছে এক্সাম বেসের কথাগুলো পরবর্তী স্লাইডে যদি আমরা দেখি, এখানে আমাদের ক্লাসগুলো কিভাবে হবে, টেন্স, নাউন, এগুলো দ্বারা আমাদের যেগুলো প্রশ্ন মানে যেগুলো টপিক থেকে gst আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসে সেগুলো থাকবে, সমাজ থেকে শুরু হবে এবং আমরা বাংলা প্রথম পত্রটা আমরা প্রতিদিনে পড়া দিয়ে দেবো। পরবর্তী স্লাইডে আমরা দেখব যে জিকে কোথা থেকে প্রশ্ন আসে, মৌলিক জিকের ক্লাসগুলো দিয়েছি। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা এখানে পাবে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য। এখানে দেখো এটা হচ্ছে কমার্সের এক্সাম বেসের রুটিনটা। পরবর্তী যদি আমরা দেখি এখানে দেখো মানবিকের এবং বিভাগ পরিবর্তনের রুটিনটা এক্সাম বেসে। তো মোটামুটি এগুলো কিন্তু পড়লেই তোমাদের হয়ে যাবে। তো আশা করি তোমরা এক্সাম বেসে ভর্তি হয়ে যাবে এবং আমাদের ক্লাসে ভর্তি হয়ে যাবে। জাস্ট তোমাদের যেটা কথা বলবো, এখানে রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ক্লাস নেবে, প্লাস হচ্ছে মেন্টরশিপে থাকবে। জাস্ট সাতশো পঞ্চাশ টাকার ক্লাস, এখানে এক্সাম বেস ফ্রি পাবে। আর হচ্ছে যারা শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাও দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারো। আচ্ছা, পরবর্তী আমরা স্লাইডে আমরা কি দেখবো যদি আমরা দেখি পরবর্তী স্লাইডে, এটার পরে পরে আচ্ছা এখানে দেখো যে পরবর্তী আমরা দেখতেছি নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক আহ বিষয়ক নাটক, কোনটি মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক? আমরা এখানে দেখতেছি নুরুল দিনের আহ সারা জীবন এটা হবে, না একদিন প্রতিদিন এটা হবে, না বহু ব্রীহি হবে, না পাওয়ের আওয়াজ পাওয়া যায়, কোনটা হবে? আবার বলতে কোনটা হবে, বলতেছি one two three four five. আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো, এটা হচ্ছে ডি নাম্বার, পায়ের আওয়াজ পাওয়া যায়। বিগত সাল থেকে হিউজ পরিমাণ প্রশ্ন এটা এসেছে, তো আশা করি তুমি এটার উত্তর পেয়ে গেছো। পরবর্তী স্লাইডে যদি আমরা দেখি কি আছে, পরবর্তী স্লাইডে দেখতে পারবো মুক্তিযুদ্ধের পটভূমিতে লেখা কাব্যগ্রন্থ কোনটি, মুক্তিযুদ্ধের কি পটভূমিতে লেখা কাব্যগ্রন্থ কোনটি? আমরা এখানে দেখবো নিষিদ্ধ লোবান, না হচ্ছে নেকড়ে আরণ্যে, না রাত্রি শেষে, না হচ্ছে বন্দি শিবির থেকে, কোনটা? এটা কিন্তু বিগত সালের প্রশ্ন। জাস্ট তোমাকে বলবো যে বারবার বারবার প্র্যাকটিস করার কারণে তুমি যদি প্র্যাকটিস করতে পারো তুমি কিন্তু এখান থেকে প্রশ্ন পাবে। তো উত্তর কোনটা হবে আমরা দেখে নেই। আমরা যদি উত্তরটা দেখি পরবর্তী স্লাইডে বন্দি শিবির থেকে, তাহলে ডি নাম্বার হচ্ছে বন্দি শিবির থেকে। আচ্ছা, পরবর্তী কি স্লাইড আছে নাকি আমরা দেখি। তালাশ উপন্যাসের রচয়িতা কে? তালাশ উপন্যাসের রচয়িতা কে? সেলিনা হোসেন। অনেকজন মনে করে যে ভাই এটা তো ভাইরাল নাম, এটাই দিয়ে দে, এরকম কিন্তু না, তোমাকে একুরেট ভাবে জানতে হবে। সেলিনা হোসেন থাকবে, আনোয়ার পাশা থাকবে, না শাহিন আখতার থাকবে, না হইতেছে রশিদ কি থাকবে, রশিদ করিম থাকবে, বলতো? আশা করি এখানে ম্যাক্সিমাম এটার উত্তর পাবে না। তো উত্তরটা কি হবে? One two three four five. আচ্ছা, আমরা উত্তরটা দেখতেছি শাহিন আক্তার, এটার উত্তর হবে কি শাহিন আক্তার। আবার বলতে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমরা gst আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা। আর দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু তোমরা এক্সাম বেসে ভর্তি হতে পারবা। আচ্ছা, পরবর্তী কি স্লাইড আছে নাকি আমরা যদি দেখি পরবর্তী স্লাইড, পরবর্তী আমরা স্লাইড দেখতেছি মুক্তিযোদ্ধা ভিত্তিক নাটক কোনটি? মুক্তিযোদ্ধা ভিত্তিক নাটক কোনটি? আমরা দেখতেছি যে সেরাতার, না চাকা, না বাকি ইতিহাস, না কি চাহ সংকোচিল, কোনটা হবে? আবার বলতেছি, সেরাতার, চাকা, বাকি ইতিহাস, নয় যে কি চাহ সংকোচিল। উত্তরটা আমরা দেখব one two three four five. উত্তর আমরা দেখতে পারতেছি কি কি চাহ সংকুচিল, কি চাহ সংকুচিল। আচ্ছা, আমরা পরবর্তী স্লাইড কি আছে আমরা যদি দেখি, আচ্ছা আমাদের স্লাইড এখানে শেষ। তো আশা করি তোমরা আমাদের কোর্সে ভর্তি হয়ে যাবে, যাতে তোমরা বিশ্ববিদ্যালয়ের চান্স পাও এবং যতটুকু দরকার আমরা কিন্তু তোমাদের দেওয়ার চেষ্টা করবো। জাস্ট বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তোমাদেরকে সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। তো সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।